সিতাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন থাকায় নির্বাচন আদর্শ আচরণবিধি লাগু ছিল কোচবিহার জেলা জুড়ে। নির্বাচনী বিধিনিষেধ উঠে যাওয়ার পরেই কোচবিহার জেলা জুড়ে প্রধানমন্ত্রী আবাস যোজনার নিরীক্ষণের প্রাথমিক পর্যায়ের কাজ শুরু হয়েছে রবিবার থেকে। সোমবার থেকে পুরো দমে চলছে এই নিরীক্ষণের কাজ। কোচবিহার জেলায় নিরীক্ষণের মোট টার্গেট রয়েছে 3,91,475টি পরিবার। আগামী 5ই ডিসেম্বরের মধ্যে এই নিরীক্ষণের কাজ শেষ হবে। প্রথমত 2022 সালের ডিসেম্বর মাসের পরে যে আবাসের তালিকা তৈরি হয়েছিল, তার মধ্যে যে সমস্ত পরিবার এই আবাস যোজনার অন্তর্ভুক্ত হয়েছে, তার মোট সংখ্যা 1,34,605টি পরিবার। দ্বিতীয়, পার্মানেন্ট ওয়েট লিস্টে রয়েছে 2,54,953টি পরিবার। তৃতীয়ত, ঘর নেই বলে পোর্টালে আবেদন করা পরিবারের সংখ্যা রয়েছে 1917টি। এই তিনটি ক্যাটাগরিতে চলবে এই নিরীক্ষণ। কোচবিহার জেলা শাসকের দপ্তরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এ তথ্যই জানিয়েছেন কোচবিহারের অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ সৌমেন দত্ত। তিনি জানিয়েছেন, কোচবিহার জেলার 12টি ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় এই নিরীক্ষণের কাজে যুক্ত রয়েছেন 1114টি টিম। এই প্রত্যেকটি টিমে সরকারি কর্মচারীরা রয়েছেন। অ্যাপের মাধ্যমে অনলাইন নিরীক্ষণ করছেন তারা। এদিন অতিরিক্ত জেলা শাসকও স্পষ্ট জানিয়েছেন, নতুন কোনো পরিবারকে এই আবাস যোজনায় অন্তর্ভুক্ত করার জন্য এই নিরীক্ষণ বা সার্ভে হচ্ছে না।
জেলায় আবাসের সার্ভে শুরু হয়েছে। সারা পশ্চিমবঙ্গে এর আগেই সার্ভে হয়ে গেছে। আমাদের যারা যেই সমস্ত জেলায় এমসিসি ছিল বাই ইলেকশনের জন্য, সেই জেলাগুলোতে সার্ভেটা গতকাল থেকে শুরু হওয়ার কথা ছিল। আমরা আমাদের জেলাতেও গতকাল থেকে শুরু করেছি। গতকাল রবিবার ছিল, সেই হিসেবে গতকাল জাস্ট স্টার্ট করেছি আমরা। আজকে থেকে ফুল ফ্লেজেড আবাসের সার্ভে শুরু হয়েছে। তো আমাদের টোটাল টার্গেট হচ্ছে সার্ভের 3,91,475টা ফ্যামিলি। তার মধ্যে তিনটে ক্যাটাগরি আছে।
বললাম আরেকটু লেখা বাকি আছে।
একটা হচ্ছে আবাসের যে স্যাংশন লিস্ট আছে, 2022 সালের ডিসেম্বরের পরে যে তালিকা তৈরি হয়েছিল, তার মধ্যে যারা স্যাংশনড আছে সেই স্যাংশন লিস্ট আছে, তার টোটাল সংখ্যা হচ্ছে 1,34,605।
হ্যাঁ হ্যাঁ, বলো। না না, আরেকটু লেখা বাকি।
আর তা বাদে পার্মানেন্ট ওয়েট লিস্টে যে যারা আছে তাদের সংখ্যা হচ্ছে 2,54,953।
বললাম আরেকটু লেখা বাকি আছে।
আর এ বাদে সিএমআরও পোর্টালে অর্থাৎ গ্রিভেন্স পোর্টালে কিছু লোকের অ্যাপ্লিকেশন ছিল, যাদের বাড়ি নেই বলে তারা অভিযোগ করেছিল, এরকম সংখ্যাটা হচ্ছে 1917।
হ্যাঁ হ্যাঁ।
এই টোটাল সব মিলিয়ে 3,91,475টা ফ্যামিলিতে আমাদের সার্ভে শুরু হয়েছে। আমাদের টোটাল টিম যারা সার্ভে করছে তাদের সংখ্যা হচ্ছে 1114। সমস্ত 12টা ব্লকে এই টিম আমাদের সার্ভে করছে। সমস্ত টিমের মধ্যে সরকারি কর্মচারী যারা আছেন তাদের আছে। পুরো সার্ভেটা app base survey, online survey হচ্ছে এবং অ্যাপেই তাদের ছবি তুলে তাদের বাড়ির কন্ডিশন এবং অন্যান্য যে তথ্য আছে পুরোটাই অ্যাপে তুলে হচ্ছে। আমি অ্যাকচুয়ালি রাসমেলার যে পোর্শনটা সেখানে
এদিন অতিরিক্ত জেলাশাসক স্পষ্ট জানিয়েছেন, নতুন কোনো পরিবারকে এই আবাস যোজনায় অন্তর্ভুক্ত করার জন্য এই নিরীক্ষণ বা সার্ভে হচ্ছে না। ইতিমধ্যে 2022 সালে যে স্যাংশন লিস্ট এবং পার্মানেন্ট ওয়েট লিস্ট তৈরি রয়েছে তারই সার্ভে হচ্ছে। এই সার্ভেতে নতুন কোনো পরিবারকে এই আবাস যোজনার অন্তর্ভুক্ত করার আপাতত কোনো সুযোগ নেই।
হ্যাঁ বলুন, পারবে কি না বলতে হবে, আমি জানি কি প্রশ্ন আসবে।